20 মিনিটের ভিতরে যদি পিঠা তৈরি করা যায় তাহলে কে না বানায় বলুন তো? তার উপরে খেতে যদি হয় সুস্বাদু, উপর থেকে কুড়মুড়ে ভিতর থেকে নরম, তাহলে কেমন হয়? দেরি না করে চলুন শুরু করি মেইন রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি সাবুদানা দিয়ে কিন্তু পিঠা বানাবো। তো এজন্য আমি সাবুদানাগুলোকে ভিজিয়ে নিচ্ছি। 1 ঘন্টা আগে ভিজিয়ে নিতে হবে। তারপরে চলে আসলাম 1 ঘন্টা পরে। এখন আমি এটাকে সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন এটা কিন্তু ভিজে গেছে। আমি 1 ঘন্টার কম সময় রেখেছিলাম, কারণ আমার হাতে সময় ছিল না। এবারে দিয়ে দিচ্ছি নারিকেল। এটা হচ্ছে পাউডার যে নারিকেলটা থাকে সেটা দিয়েছি। আপনারা কিন্তু নারিকেল কুচি দিয়ে করতে পারেন, সেটাই আসলে বেশি ভালো লাগবে। আমার কাছে ছিল না, এজন্য আমি এটা ইউজ করেছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মাত্র 3টা উপাদানে কিন্তু অনেক সুস্বাদু একটা পিঠা পেয়ে যাবেন আপনারা। তো অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আর আমি মিষ্টি জিনিসে লবণ দিতে পছন্দ করি, তাই দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন আলতো হাতে এগুলোকে সুন্দরভাবে মেখে নিতে হবে। আমি মেখে নেওয়ার পরে মনে হলো এটা একটু নরম, তাই আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি। আমি 2 চামচ ময়দা অ্যাড করেছি। আপনাদের যদি না লাগে তাহলে ইউজ করবেন না, এতে স্বাদের তেমন কোনো হেরফের হবে না। মাখার পরে যখন বুঝে নেবেন যে এখন শেপটা চলে আসবে পিঠার, তখন পিঠার শেপটা দিয়ে ফেলবেন। দেখুন কি সুন্দর করে আমি পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। আমি রাউন্ড শেপে বানাচ্ছি, কোনো ডিজাইন করব না। এভাবেই পিঠাগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগবে। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবারে প্যানে তেল গরম করে নিয়েছি। মিডিয়াম হিটে এই পিঠাগুলোকে সুন্দরভাবে ভেজে নিব। আমি এই পিঠাটা ফার্স্ট টাইম ট্রাই করেছি, আমার বাসার সবাই অনেক মজা করে খেয়েছে। আসলে এই রেসিপিটা আমি ঝটপট করে বানিয়েছি খুবই অল্প সময়ের মধ্যে। তো আমি আশা করিনি এটা এত বেশি টেস্টি হবে। আমি এর রেজাল্ট পেয়ে এত খুশি হয়ে গিয়েছি। মাঝে মাঝে তাড়াহুড়ো করে কিছু বানালে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সেই মজা। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আমি বারবার বলছি। খুবই অল্প সময়ে খুবই অল্প উপাদানে আপনারা এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন আর 3-4 দিন রেখে খেতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। উপর থেকে অনেক ক্রিস্পি আর ভিতর থেকে অনেক সফট। আপনি খাওয়ার পরে বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি একটা পিঠা আর এত সাধারণ উপকরণ দিয়ে তৈরি। এটা ছিল পিঠার ফাইনাল লুক। এখন আমি তুলে নিব। আমি কিন্তু প্রথমে মিডিয়াম হিটে ভেজে নিয়েছি, তারপরে আমি লো হিটে ভেজে নিয়েছি। এই যে দেখুন আমি পরিবেশন করে নিয়েছি। ফাইনাল লুকটা অনেক সুন্দর না? দেখে খেতে ইচ্ছা করছে না বলুন? আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি বেশি ভালো লাগে শেয়ার করে দিবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।